ইরানের ইস্পাহানে ইসরায়েলি হামলা নিয়ে অনেকটা নীরব ভূমিকায় উভয় দেশই। এমনকি ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো তেমন গুরুত্ব দিয়ে প্রচার করছে না হামলার খবরটি। ইস্পাহানে হামলার ঘটনার দায় স্বীকার করে কোনো বিবৃতিও দেয়নি ইসরায়েলের কর্মকর্তারা। বিশ্লেষকরা মনে করছেন, দেশ দুটি চায় না তাদের এই উত্তেজনা মধ্যপ্রাচ্য জুড়ে ব্যাপক পরিসরে ছড়িয়ে পড়ুক। এদিকে ইসরায়েল তাদের সক্ষমতা জানান দিতেই সীমিত পরিসরে হামলা চালিয়েছে বলে মনে করেন সাবেক CIA director John Brennan.
ইরানের ইস্পাহানে ইসরায়েলি হামলার ঘটনায় শুক্রবার অনেকটাই নীরব ভূমিকায় উভয় দেশই। অন্তত এখনকার মতো যাতে দুই দেশের মধ্যে সংঘাত আরও বৃদ্ধি না পায় সে বিষয়ে তারা অনড়। সেন্ট্রাল ইরানিয়ান শহরটিতে ইসরায়েলের হামলায় উল্লেখযোগ্য কোনো ক্ষয়ক্ষতির খবর এখনও জানা যায়নি।
کردند.
ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি ওই খবরটিকে, এমনকি ইহুদিপন্থীদের সম্পৃক্ততাও তুলে ধরা হয়নি। দেশ জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় রাখা হয়েছে বলে জানায় স্থানীয় গণমাধ্যম। এমনকি ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলোও তাকিয়ে রয়েছে new york টাইমস এবং ওয়াশিংটন পোস্টের দিকে। অপেক্ষা কোনো ইসরায়েলি কর্মকর্তা নিশ্চিত করেন কিনা এই হামলার পেছনে ইসরায়েলের সম্পৃক্ততার বিষয়টি। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনী এবং দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ও কোনো বিবৃতি দেওয়া থেকে বিরত রয়েছে। ইরানের পরমাণু এবং গোয়েন্দা অভিযান নিয়েও নিশ্চুপ ইসরায়েল। এদিকে ইরানের কেন্দ্রীয় প্রদেশে সফর কাটছাঁট করার কোনো পরিকল্পনা নেই দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির। দেশ সর্বোচ্চ সতর্কতায় নেই, এটা তারই ইঙ্গিত দিচ্ছেন তিনি। তবে তেহরান এখনই কোনো পাল্টা জবাব দেবে না বলে জানিয়েছেন ইরানের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা। ইস্পাহানের রাস্তায় কেউ কেউ সতর্ক বার্তা দেখলেও বাসিন্দারা গুরুত্ব দিচ্ছেন না।
اینا که خودمون می‌دونیم کشکه.
তেল আবিবের রাস্তায় দেখা যায় একই রকমের স্বাভাবিকতা।
We're good. You can look around. We're happy here. Not of the attack.
Tel Aviv ইউনিভার্সিটির প্রফেসর উজি রাভি জানান, ইসরায়েল চায় গাজা এবং লেবাননের প্রতি লক্ষ্য স্থির করতে।
Like the United States, like Iran, would like actually to end up this chapter.
গত ১ এপ্রিল সিরিয়ার দামাস্কাসে ইরানের দূতাবাসে ইসরায়েলি হামলায় ৭ কর্মকর্তা নিহতের ঘটনার পরিপ্রেক্ষিতে নতুন করে এই উত্তেজনা তৈরি হয়। যদিও ওই হামলার দায় স্বীকার করেনি ইসরায়েল। ওই ঘটনায় গত শনিবার ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, যার বেশিরভাগই প্রতিহত করে ইসরায়েল এবং মিত্র দেশগুলোর ডিফেন্স সিস্টেম। ওই ঘটনার পর G7 দেশগুলো উভয়কেই শান্ত থাকার আহ্বান জানিয়ে বিবৃতি দেয়।
That strike in Isfahan was both limited in scope and in impact.
এদিকে ইরানের ইস্পাহানে হামলার মধ্য দিয়ে ইসরায়েল তাদের সক্ষমতাকে জানান দিয়েছে বলে মনে করেন সাবেক CIA director John Brennan. তিনি মনে করেন, ইসরায়েল চাচ্ছে না গাজার সংঘাত মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ুক, যে কারণে তারা ইরানে কোনো ধরনের ক্ষয়ক্ষতির উদ্দেশ্যে হামলা চালায়নি। ব্রেনান মনে করেন, ইরান দোষারোপ করে এর জবাব দেবে না, কারণ ইসরায়েলের সামরিক সক্ষমতা অনেক উন্নত।
Iran has to take account of its failure to penetrate.
Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।